তৎকালীন মেয়র তাপসের কথোপকথন থেকে পরিষ্কার হচ্ছে, শেখ হাসিনা বলছেন যে আমি পোড়াতে বলেছি কি, ওরা পুড়িয়ে দিয়েছে সেতু ভবন। তার মানে পুড়িয়ে দেওয়াটা তাদের ইন্টেনশন ছিল, কিন্তু পোড়ানোটা হয়তো বা একটা না হয়ে অন্যটা পুড়িয়েছে, কিন্তু পোড়ানোটা তাদের উদ্দেশ্য ছিল। আর এই ভবনগুলো পোড়ানো অবস্থায় কিন্তু ইন্টারনেট আবার সচল হয়েছে। তার মানে এই ভবনগুলো ক্ষতিগ্রস্ত থাকার সাথে ইন্টারনেট বন্ধের কোনো সম্পর্ক ছিল না। আমরা মনে করি যে এই ভবনগুলো পরিকল্পিতভাবে পোড়ানো হয়েছে তৎকালীন সরকারের দ্বারা এবং এই ছাত্র আন্দোলনকারীদের উপর দায় চাপানোর জন্য। আর এই ভবনগুলো পোড়ানোর সাথে ইন্টারনেট বন্ধের কোনো সম্পর্ক। আমরা এ সপ্তাহেই ওই মামলার, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে তিনজনের মামলা, ওই মামলার কনসাইজ স্টেটমেন্ট প্রস্তুত করেছি এবং আমরা এটাকে ফিক্স করার জন্য একটা অ্যাপ্লিকেশন দিব কাল অথবা পরশুদিনের মধ্যে, যেটা চেম্বার জজে আমরা যাব। চেম্বার জজে শুনানির পরে এটি চলে যাবে ফুল কোর্টে। ফুল কোর্টের মাননীয় প্রধান বিচারপতির সমন্বয়ে যে বেঞ্চ, ওনারা সিদ্ধান্ত নেবেন যে এটা কবে শুনানি করবেন। তবে এই মামলার এই আইনে পরিষ্কার করে বলে দেওয়া আছে যে আপিল দায়েরের 60 দিনের মধ্যে আপিল নিষ্পত্তি, শুনানি নিষ্পত্তি করতে হবে। আমরা সেটার উপরে ওখানে এমফাসিস দিব।